দিকে একটু আগে আমি রিপোর্টে দেখলাম যে এখানে খুবই গুরুত্বপূর্ণ তার জন্য যেটা, সেটা হলো ইনফেকশন কন্ট্রোল। সর্বপ্রথম সে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিল, সেখানে তার অনেক।
উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ এবং মাহফুজ মাদার চোদের মাদার চোদের উপদেষ্টা ওদের পদত্যাগ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত।
আজ আমরা আপনাদেরকে শোনাব একটি গুরুত্বপূর্ণ ও সত্য খবর। এই ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানান কমেন্ট বক্সে। চলুন শুরু করা যাক আজকের খবর। রাজনৈতিক অঙ্গনে আলোচিত নাম ওসমান হাদি। তিনি একজন রাজনৈতিক নেতা। সম্প্রতি ওসমান হাদির মাথায় গুলি করার ঘটনা ঘটে। ঘটনাটি ঘটে বাংলাদেশে। গুলিবিদ্ধ হওয়ার পর তার অবস্থা গুরুতর হয়ে পড়ে। প্রথমে তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। বর্তমানে ওসমান হাদি সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার মাথার আঘাত গুরুতর হলেও তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। এখনও তাকে পুরোপুরি বিপদমুক্ত বলা যাচ্ছে না। তার শারীরিক অবস্থার নিয়মিত আপডেট পরিবার ও সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যাচ্ছে। এই ঘটনার পর দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে তার দ্রুত সুস্থতা কামনা করছেন। এখন আমরা আপনাদেরকে ওসমান হাদির বর্তমান অবস্থা নিয়ে আরও বিস্তারিত তথ্য শোনাব। সঙ্গে থাকুন নগদ টিভির সাথে। Nagad Tv সবসময় সত্য ঘটনা দেখায়, সত্য কথা বলে। সত্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান।